জিলহজ মাসের চাঁদ দেখে যাওয়ার পর থেকে ঈদুল আজহা পর্যন্ত 10 দিন, এই 10 দিন আসলে শরীয়তে খুব গুরুত্বপূর্ণ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে খুব প্রিয়তম দিন হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া কোরআন মাজিদে এই 10 দিনের আলাদা কসম করা হয়েছে, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। প্রথম এখানে যে 10 দিনের কসম, মুফাসসিরিনে কেরামের মত হচ্ছে এই 10 দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। তো এই 10 দিন আল্লাহর কাছে প্রিয়, সেই প্রিয়তম দিনে আমাদের কিছু আমল করণীয় আছে। এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আমভাবে তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলা যায় এটা শরীয়তের বা আমাদের দেশের একটা হারিয়ে যাওয়া আমল বলা যায়। আমরা অনেকে শুধুমাত্র 9 জিলহজ ফজরের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে যে তাকবীর বলতে হয়, যেটাকে তাকবীরে মুকাইয়াদ বলে, ওইটা আমরা জানি, এই আমলটা অনেকেই করে। কিন্তু যে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই যে আসলে আমভাবে যেটাকে তাকবীরে মুতলাক বলে, ওই আমলটা আমরা করি না। অথচ সাহাবায়ে কেরামের কারো কারো আমল পাওয়া যায় যে বাজারে গিয়ে তারা আওয়াজ করে করে তাকবীর বলতেন, যাতে করে মানুষ এই তাকবীরটি শুনে নিজেরা তাকবীর পড়তে উদ্বুদ্ধ হয়। তো আমরাই আসলে আমলটি করা শুরু করতে পারি। আমরা যারা সম্ভব হলে বাজারে গিয়ে অথবা মোবাইল কথা বলে অথবা বিভিন্ন মেসেজের মাধ্যমে আমরা মানুষকে জানিয়ে দেওয়া উচিত যে এটা একটা হারিয়ে যাওয়া সুন্নাহকে জীবিত করার আমলে পরিণত হবে ইনশাআল্লাহ, সে সওয়াবটা পাওয়া যাবে। কারণ এটা আমাদের মানুষ অনেকেই জানে না। এই যে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আমরা আমভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি আমরা বলবো। দ্বিতীয় হচ্ছে যে সিয়াম পালন করা। জিলহজ মাসের প্রথম 10 দিন অর্থাৎ ঈদুল আজহা ছাড়া এর আগ পর্যন্তই সিয়াম পালন করা বা রোজা রাখা উচিত। বিশেষ করে অবশ্যই আরাফার দিনের রোজা খুব গুরুত্ব সহকারে রাখা উচিত। 3 নম্বর হচ্ছে অন্যান্য সকল নফল ইবাদত, যেহেতু আল্লাহর কাছে খুব পছন্দনীয় দিন এবং খুবই ফজিলতপূর্ণ দিন, এই জন্য অন্যান্য যে কোনো নফল ইবাদত, তিলাওয়াত, জিকির, আজকার ইত্যাদি বেশি করে করা উচিত। এবং 4 নম্বর আরেকটি আমল আছে, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো বেশি বেশি পড়া এবং সকল গুনাহ থেকে মুক্ত থাকা উচিত। যেহেতু আল্লাহর কাছে প্রিয়তম দিন, এই দিনগুলোতে যেন কোনো গুনাহ না হয় সেদিকে আমাদের সতর্ক থাকা উচিত, আল্লাহর কাছে ফিরে আসা উচিত, ইস্তেগফার, তওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। দশম দিন কুরবানির দিন আসবে, সেই দিন তো কুরবানি করা, কুরবানির দিন কুরবানি করা, এটা তো আমরা সবাই জানি। পাশাপাশি যদি তৌফিক থাকে তাহলে হজে অংশগ্রহণ করা, এটাও এই 10 দিনের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ আমল। বলা যায় যে এই 10 দিনে অনেকগুলো আমলের সিয়াম, হজ, কুরবানি এবং সালাত তো আছেই, ইত্যাদি অনেকগুলো আমল, তাকবীর, তাহমিদ, তাকবীর, জিকির, আজকার, অনেকগুলো আমলের সন্নিবেশ হওয়ার কারণে আবার এই দিনে আরাফার দিন পড়ছে, সব মিলে অনেকগুলো আমলের সন্নিবেশ হওয়ার কারণে আসলে এই 10 দিনের গুরুত্ব আল্লাহর কাছে অপরিসীম।